কাউকে দেখা যাচ্ছে, কাউকে দেখা যাচ্ছে না যে। আচ্ছা বয় তো দেখি এবার। বয় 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 বয়। হ্যাঁ রেডি? এবার বই তুলে ধরো এরকম সবাই।
খুইলে না, খুইলে না।
ওপেন। এরকম করে নাও, এরকম করে নাও বই। আমি দেখিয়ে দিই একটু। এরকম রাখো বই, এরকম। Open, close, head, bench, open, close, head, bench. কয়েকবার করো।
একসাথে করার চেষ্টা করো।
সবার হাত এরকম, ঠিক আছে? Open, close, head, bench, open, close.
ওর বই নেই, ও কি
কি আছে?
ওর বই নেই, হাত দিয়ে এমন এমন করে।
Head, bench. Ready? Open, close, head, bench, open,
শব্দ।
বেঞ্চ।
সুন্দর।
আউট। এই আপনারা ভিতরে ঢোকেন না।
আমি মাথায় নিয়েছিলাম, দাঁড়া।
আচ্ছা বসেন এক মিনিট। আমি ওই
বেঞ্চে রাখো।
তুমি আর খেলবে না, বসে থাকো, শুধু খেলবে না। সবাই খেয়াল রাখবেন। সবাই খেয়াল রাখবেন। চলে আসো।
এই রেডি রেডি, সবাই বই ঠিক করো। রেডি করো, রেডি করে রাখো।
সবাই ready. Head,
ready ready করে রাখো। হ্যাঁ।
Bench, open, close, open,
এই কেনা বন্ধ।
Head, head, bench, bench, close.
আমি কিছু
ওখানেই বসো। Open, close, open, head, bench, open, open, open. Close করেছে, বসে যাও। Head, head, bench, Head.
এই তুমি করবো না।
Bench.
Ahan Ahan.
Close.
Out out. এই তোমরা দুইজন আউট।
এই আসো কে কে,
এই সামনের এই চারটাই আছে।
আছে, আমি আছি।
আসো কে কে, দেখি হাত তোলো কে কে।
তুমি আসো, হাত তোলা। হিয়া নাই? হ্যাঁ।
ওই সামনে খেলো।
এই এরা নাই, এই তুমি নাই, ও নাই।
আবার দেখি। এই তাই বাবা, এই চলেন। আবার বই হাতে নাও।
যারা আউট হয়েছে তারা বসে থাকো।
Head bench head bench head bench close. এই
হ্যাঁ, সেবা আউট, সেবা আউট।
যারা আউট তারা খেলবো না। হাতে নাও বই। ওপেন। সাইমারা শেষ, ইয়ে শেষ, এ শেষ, রাইসাও শেষ। এবার যারা আছো তারা দাঁড়িয়ে যাও। এই আপনি একটু সরেন তো দেখতে পাচ্ছি।
আমি আপনার মাঝখানে বসি।
এই দিমা বসো, ওপেন দেওয়া ছিল।
স্যার আপনি এদের দিকে তাকাই থাকেন।
এই ওরও তো বই বন্ধ, বসে যাও।
তিনজন আছে আর সাদিয়া আছে।
ওপেন ছিল, এখনই ওপেন বলবেন।
যাদের ওপেন আছে ওপেন করে উঠে দাঁড়াও। ওপেনে ওপেনে close open close
ma'am out হয়ে গেছে।
open close close open head close.
ওখানেই থাকো, ওখানেই থাকো, ওখানেই থাকো।
আর কে, আর কে আছে কে? এই কিডা কিডা
এটা বুঝে নাই, মাথায় থাকতে ক্লোজ করবে না আপু।
পড়ো।
মাথায় ছিল, ক্লোজ করবে না, মাথায় খোলা ছিল তো।
হ্যাঁ খোলা ছিল, কি অবস্থা ছিল আমি জানি না, মনে নাই।
আমারও তো মাথায় খোলা ছিল আন্টি।
খোলা ছিল, বন্ধ করে ফেলেছিস সব?
হ্যাঁ।
তাহলে আউট হয়ে গেল তো সব। কেউ বাদ আছে? কে আগে পরে হলো? আরেকবার হোক এই দুজনের মধ্যে। তিনজন আছো তুমি, তিনজন আছো? বই হাতে না। এই সবাই ইয়ে করো, ক্লোজ করো, ক্লোজ করো। রেডি? এই বই এইভাবে ধরতে বললাম, এইভাবে ধরতে বললাম না? হ্যাঁ। ওপেন, ক্লোজ, হেড, বেঞ্চ।
দুই হাতের উপরে রাখছে।
বসে পড়ছে কেন? বই খোলা থাকছে কেন? আমি ক্লোজ বলেছিলাম নাকি? এটারও তো খোলা, তিনটেই একসাথে আউট।
এই খেলায় কোনো বিজয়ী হয়নি।
তিনজন একসাথে ড্র হয়েছে। কে কে?
টিচার, এটা তো ক্লোজই বলেছে।
হ্যাঁ,
ক্লোজ বলার পর হেড বলছেন, আবার বেঞ্চ বলছে।
ও তাহলে ঠিক আছে, তাহলে আবার কেন তিনজন? Open, close, head, bench, head, bench, head. এই তুই দেরি করেছিস। সুরাইয়ের জন্য হাততালি দে।
আজকের বিজয়ী, তোমার অনুভূতি বলো, কেমন লাগছে?
ভালো।
ভালো লাগছে? আমাকে মিষ্টি খাওয়াবা।
কই, ও আউট হয়ে গেল না?